Okay guys, welcome to my YouTube channel Ritambhara video vlogs. তো কেমন আছো বলো তোমরা বন্ধুরা? আমি তো ভালো আছি। তো আজ সরস্বতী পুজো, একদম একদম। তো আজ সরস্বতী পুজোর মেকআপ লুক কিভাবে করছি তো চলো দেখে নাও, দেখতে থাকো। তো একদম প্রথমে একটা পন্ডস ক্রিম রয়েছে, তো এই পন্ডস ক্রিমটাকে পুরো ফেসে লাগিয়ে নিচ্ছি। এখন চলে আসছি সরস্বতী পুজোর মেকআপ লুক তোমাদের সাথে এতদিন পর শেয়ার করছি, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আগে পন্ডস ক্রিমটাকে আমি সুন্দর করে ফেসে আমি লাগিয়ে নিচ্ছি। এর আগে অলরেডি আমি ফেস ওয়াশ দিয়ে অ্যালোভেরা দিয়ে মুখটাকে ধুয়ে এসেছি, ওয়াশরুম দিয়ে, সেটা আর দেখাইনি। And aloe vera face wash দিয়ে মুখটা ধুলে মেকআপটা অনেকক্ষণ থাকে, স্টে করে ভালো। আর মুখে একটু বরফ দিয়ে মুখটাকে আমি গরম ঠান্ডা জলে মুখটা ধুয়েও এসেছি, যাতে মেকআপটা স্টে করে ভালোভাবে ফেসে থাকে। তো সেগুলো আমি হয়তো দেখানো উচিত ছিল। And it's very important step, সেগুলো তোমরা করবে মেকআপ করার আগে, ওগুলো করে নিয়েছিলাম। তারপরে আমি পন্ডস ক্রিম টিম লাগাচ্ছি, লাগিয়ে নিয়ে আমি তারপর আবার লাগাচ্ছি এটা সানস্ক্রিন লোশন। তো সানস্ক্রিন লোশনটা লাগিয়ে নিচ্ছি। সানস্ক্রিন লোশন আমাদের ফেসটাকে উজ্জ্বল, ব্রাইট, অ্যান্ড যেহেতু দিনের বেলার দিকে বেরোবে তো তখন সানস্ক্রিনটাই তোমরা প্রেফার করবে। আর তাই আমি সানস্ক্রিন প্রেফার করলাম, যেহেতু একদম সকাল দশটা এগারোটা বেরাবো সকাল বেলাতেই, তাই সানস্ক্রিনটা প্রেফার করে থাকি আমি ইন the মর্নিংয়ে। তারপরে চলে আসছে ওর উপর দিয়ে আস্তে করে হালকাভাবে একটু ফেস পাউডারটা লাগিয়ে নিচ্ছি। ফেস পাউডারটা লাগানোর পরে আমি একটু লাগিয়ে নিচ্ছি একটু যে পাউডার লাগানোর পাফ দিয়ে একটু হালকা করে, যেটা আমরা ফাউন্ডেশনটা লাগাই সেই ফাউন্ডেশনটা একটু হালকা করে ফেসে লাগিয়ে নিয়েছি। তো হালকা করে ফাউন্ডেশন লাগিয়ে নিয়েছি। তারপর আমি চলে আসছি লাগানোর পর আস্তে করে শেষে আমি চোখে আই লিডের উপর আমি আই শেড লাগিয়ে নিচ্ছি সুন্দর করে। তো আই লিডের উপর সুন্দর করে আই শেডস গুলো লাগিয়ে নিচ্ছি, ম্যাচিং কালার্স গুলো দেখাচ্ছি তোমাদের। দুটো দুটো কালার কম্বিনেশন করে হোয়াইট এন্ড পিঙ্ক একটা কালার দিয়ে, অ্যান্ড তার মধ্যে উপর দিয়ে হোয়াইট দিয়ে কম্বাইন করে কম্বাইন করে কালারটাকে আমি আইলিডে লাগাচ্ছি। তো আইলিডে আইলিডে পুরো লাগিয়ে নিই আইব্রোটা, তারপর করবো তোমাদের সেটা দেখাবো। তো আগে আমি আইলিডে পুরোটা লাগিয়ে নিই আই শ্যাডোটা। তো আই শ্যাডো লাগানোর পর আমি এটা কমপ্লিট করে নিচ্ছি। দেখতে যাতে সুন্দর লাগে, যেহেতু মা সরস্বতী পুজোর লুকস যেহেতু তোমরা দেখতে চাও সেই হিসেবে তো আমাকে করে দেখাতেই হবে, দেখাতেই হচ্ছে। তো চলো দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না, করে দেখতে থাকো শুরু থেকে শেষ অবধি। তো ফুল I complete করলাম আইলিড এতক্ষণে, লাগানো শেষ করলাম আই শ্যাডো। এবার চলে এসেছি আইলাইনার। তো আইলাইনার এবার আমি অ্যাপ্লাই করছি কাজলের উপরে আস্তে করে সুন্দর করে দুইটা চোখে সুন্দর করে মোটা মোটা করে মেকআপ করছি। একটু মোটা করে মেকআপ করতে হবে, একটু মোটা মোটা করে মেকআপ না করলে দেখতে ভালো লাগে না।
আর একদম যেহেতু মানে সরস্বতী পুজোর লুক মেকআপ, সেটা শ্যুট করবো, অনেক রকম ভিডিওস করবো নিজে, প্লাস সাথে নিজে কোনো পুজো বাড়ি বলে কথা, আমার মামার বাড়িতে যাবো, সেখানে অনেক মেয়েরা থাকবে, অনেকেই থাকবে তার বাড়িতে, সেজে গুজে না যাওয়া যায় না। তো ওটা করে আইলাইনার লাগিয়ে নিচ্ছি, লাগানোর পর এবার লাগাচ্ছি আমি লিপস্টিক। তো লিপস্টিক পিঙ্ক অ্যাপ্লাই করেছি, দেন আফটার that আমি লিপ গ্লস তারপর দিয়ে লাগিয়ে নিলাম, দিয়ে অ্যাপ্লাই করে নিয়েছি, তো হয়ে গেল। এবার আমি আইল্যাশটা বলছিলাম, তো এবার আইল্যাশটা আমি করছি, দেখলাম এটা খুব সুন্দর আইল্যাশের মেকআপ করে দিচ্ছি। আর সুন্দর করে দেখো কিভাবে করা যায়, মাস্কারাটাকে পুরো আইল্যাশের মধ্যে মেকআপ করে নিলাম। এরপর আমি কালার কম্বাইন করে and orange and white mix করে এটা কম্বাইন করে কালারটাকে আমি ফেসে ফাউন্ডেশনের মতো করে মেকআপ মিডল করে নিচ্ছি, যাতে একটু ফেস ব্রাইট মেকআপ হয় আর দেখতেও সুন্দর লাগে আমার ফেসটা, সেইভাবে মেকআপটা পুরো ফেসে করছি। তো হয়ে গেল, লাগিয়ে নিলাম ফাউন্ডেশন মেকআপ করার পর এখন আমি এবার আস্তে করে কানে দুল পরে নেব। বাস এবার কানে দুল টুল পরে নিচ্ছি, রেডি। আর দুল টুল পরে নিয়ে দেখো এবার আমি ড্রেসে লুকসে চলে আসবো। তো সবাই বলো কেমন লাগলো আমার এই মেকআপ লুক, তো সরস্বতী পুজোর মেকআপ লুকস। তো এখন আমি এবার চুল টুল আসবে আসি, তারপরে দুল টুল তো পরেই নিয়েছি আর ফুল কমপ্লিট। তো তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা সবাই জানিও। হ্যাঁ, তবে কি করতে ভুলবে না গাইস, এই তো পুরো ভিডিওটা দেখলে আর জানিও কেমন লাগলো। কিন্তু লাগানোর সাথে সাথে একদম লাইক, একদম লাইক তো করবে, সাথে কমেন্ট করতে ভুলবে না, আর শেয়ার করে দিও সবাই। And after makeup now see, দেখো আমার মেকআপ করার পর আমার ফেস ট্রান্সফরমেশনটা এখন কেমন লাগছে বলো আমার এই মেকআপে গাইস, তো দেখে নিয়েছো। তো চলো আর একটা কি করতে ভুলবে না গাইস, একদম আমার সাবস্ক্রাইব বাটনে গিয়ে সাবস্ক্রাইব করে দাও গাইস, একদম বেশি বেশি করে। আর সাথে কি করতে ভুলবে না, তার সাথে লাইক, একদম লাইক তো করবেই, আর কমেন্টস করে দাও প্রত্যেকে জানাও আমার ভিডিওটা কেমন লাগলো, আর শেয়ার করে দাও প্রত্যেকে। তো চলো এখন ছাড়ছি, টাটা। এখন তাহলে শুট করছি ভিডিও, এই যেখানে নতুন বাড়ি পরে পরে কথা হবে, টাটা।